নাগরাকাটায় উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার ঘটনায় উত্তপ্ত হল মালদা শহর। সোমবার দুপুরে শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয় বিজেপি। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিজেপি কর্মী সমর্থকরা স্লোগান তোলেন। অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিজেপির শীর্ষ নেতৃত্ব সহ একাধিক স্থানীয় নেতাকর্মী। বিক্ষোভের জেরে রথবাড়ি এলাকায় কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। বিজেপি নেতৃত্বের অভিযোগ, সাংসদের উপর হামলাটি ছিল পরিকল্পিত। দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে।
সেই প্রাকৃতিক বিপর্যয়ে লোকাল যে এমএলএ, এমপি বিজেপির এবং রাষ্ট্রভক্ত যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তারা সাধারণ মানুষের কাছে ত্রাণ পৌঁছাচ্ছিল। আজ তৃণমূলের কোনো সাংসদ, কোনো প্রতিনিধি সেই সময় পৌঁছাতে পারেনি। তার কারণ রাজ্যে মুখ্যমন্ত্রী কার্নিভালে যে নাচ গান করছিল, সমস্ত তৃণমূলের নেতারা সেই টিভির সামনে বসে তার নাচ গান দেখছিল। আজকে যখন রাজ্য বিজেপির সভাপতির নেতৃত্বে আর আমাদের যে প্রতিনিধি দল পৌঁছেছে, সেটা মুখ্যমন্ত্রীর আগে, এইটা মুখ্যমন্ত্রী মেনে নিতে পারেননি এবং উত্তরবঙ্গের কোনো তৃণমূলের এমপি, এমএলএ নেতারা মানতে পারেননি। সেই জন্য জেহাদিদের দিয়ে আমাদের এমএলএ, এমপি এবং যারা বিজেপির কার্যকর্তা ছিল তাদের ওপর জঘন্য থেকে জঘন্যতম হামলা করেছে। তার কারণ মমতা ব্যানার্জি জানে যেখানেই এরকম প্রাকৃতিক বিপর্যয় হবে সেখানে তৃণমূল ছাড়া কেউ ত্রাণ পৌঁছাতে পারবে না। কিন্তু সৌভাগ্যবশত ভারতীয় জনতা পার্টির লোকাল এমএলএ, এমপিরা কালকেই পৌঁছে গেছে আর সাধারণ মানুষের কাছে। আজকে রাজ্য বিজেপির সভাপতির নেতৃত্বে প্রতিনিধি দল এবং মালদার, উত্তর মালদার জনপ্রিয় সাংসদ পৌঁছে গেছেন। এইটা তৃণমূলের নেতা এবং মুখ্যমন্ত্রী মানতে পারেননি বলেই এই বর্বরোচিত অত্যাচার এবং জেহাদিদের দিয়ে আক্রমণ করানো হয়েছে। আমরা গোটা রাজ্য জুড়ে তীব্র প্রতিবাদ করছি, রাস্তা অবরোধ করছি। মালদা শহরের 34 নম্বর জাতীয় সড়ক রথবাড়ি মোড় আমরা অবরোধ করে আমাদের আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত প্রকৃত দোষীরা না গ্রেপ্তার হবে। আমাদের এই আন্দোলন গোটা রাজ্য জুড়ে চলবে। পুলিশের সামনেই তো ঘটেছে, পুলিশ তো সমস্তটা জানে। তৃণমূল কংগ্রেস আর পুলিশ মিলেই তো পরিকল্পিতভাবে এইসব দাঙ্গা করাচ্ছে পশ্চিমবঙ্গে। সেই জন্য কোনো ইন্টেলিজেন্স ফেলিওরের কোনো প্রশ্নই ওঠে না। যেখানে চারজন সাংসদ, তার আগে এমএলএরা, বিরোধী দলের চিফ হুইপ আছে, সেখানে আবার ইন্টেলিজেন্স কি? গোটা পুলিশের উপস্থিতিতেই তো গোটা নক্কারজনক ঘটনাটা ঘটেছে।
Bureau news, Bangla Times.